Hello everyone, good morning. ঘুম থেকে উঠেই দেখি ঠাম্মা করছে এখানে কাঁথা সেলাই, দেখতেই পাচ্ছ। তারপরে দেখছি যে সকালের খাবার করছে আমার শাশুড়ি মা, রুটি করছে। দেন আমি আমার বরকে খাবার দিতে চলেও এসেছি। দেখো ফোন ঘেটেই যাচ্ছে আর আমি ওর খাবারটা নিয়ে দাঁড়িয়েই আছি। এমন বকা দিলাম, দিয়ে লাস্টে খেতে চলে এসছে। সকালে ছিল রুটি, আলুর তরকারি, মিষ্টি। তোমাদের একটা নিনজা টেকনিক বলছি, সেটা হচ্ছে রুপোর কোনো জিনিস কালো হয়ে গেলে সার্ফ দিয়ে আর কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে পরের দিনকে ডলবে, দিয়ে জলের মধ্যে দেবে, দেখবে আবার নতুন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেন আমি এখানে মোচা সেদ্ধ ভাতের জল বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা এখানে মাছ কাটছিল, এগুলো হচ্ছে সাইটিং মাছ। দেখো আমি গাছগুলো লাগিয়েছি, গাছগুলো কত সুন্দর উঠেছে। আর আমি এখানে একটু ঢং করছিলাম। তারপরে মাছের গামলা হাতে ধরিয়ে দিল, চলে আসলাম ঘরে। এসে মোচা সেদ্ধ হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। আলু দিয়ে আর বেগুন দিয়ে করবো আজকে। আর কার কার এরকম আলু দিয়ে বেগুন দিয়ে এই সাইটিং মাছের পাতলা ঝোল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, তো আমার তো ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে দেখো আমি এখানে মশলাটাও কষিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তারপরে করেছিলাম একটু পেঁয়াজি ভেজেছিলাম বেসন দিয়ে, সেটাই তোমাদেরকে দেখালাম। আজকের মেনুতে ছিল মোচা, মাছ আর হচ্ছে পেঁয়াজি আর ভাত হয়েছিল। এটাই ছিল আজকের মেনু। দেন আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে সব নোংরা হয়েছিল সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এবার পরিষ্কার করার পালা। শাশুড়ি মা এখানে ঘর মুছছিল, দেন আমি কাজ বাজ করে স্নান ধান করে চলে এসেছি। দেন আমার পুজো করাও কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর শীতকালে তেমনি ফুল ফুটছে না বলে সেরকম ফুল দিয়ে আমি সিংহাসনটাকে সাজাতেও পারছি না, যেহেতু আজকে সোমবার একটু ভালো করে পুজো দিলাম শিব ঠাকুরকে স্নান ধান করিয়ে। দেখতে পাচ্ছ। আর এই কার্তিকটাকে আমি বিসর্জন তো কার্তিক দিতে নেই, তো আমার ইচ্ছা করলো না, সেজন্য আমি ঘরেই রেখে দিয়েছি। তারপরে একদম সারপ্রাইজ দিল আমার বর আমাকে, হঠাৎ দেখছি চুরমুর নিয়ে চলে আসলো। তো যেমন কাজ তেমনি চুরমুর এনেছে আর খাবো না, তো দুজন মিলে আমরা বসে পড়েছি এখানে চুরমুর খেতে। তারপরে আমাদের ভাত টাত সব কিছু খাওয়া হয়ে গিয়ে একটু পেয়ারা খাচ্ছিলাম। ভাত খাওয়ার পর কিছু না খেলে কেমন একটু লাগে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে বিকালবেলায় আমি আমার বর একটু রেডি হয়ে গেছিলাম দুজনে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার বর প্রিন্সিপাল একেবারে। দেখো একটু আমি আরও বেরোবো, তার জন্য ওকে নাকি বুট পরতে হবে, যেহেতু বাইরে পড়ছে প্রচুর ঠান্ডা। তারপরে আমরা বেরিয়ে গেছি দোকানে নাইটি কিনতে, ফুলাতা ভীষণ ঠান্ডা পড়ছে, ঠান্ডায় আমি কাবু হয়ে পড়েছি বলতে গেলে।
তারপরে একটু ঘুরতে বেরোলাম, যা কুয়াশা রাস্তায়, সেই দেখে আমার আর কোনো ঘোরার ইচ্ছা ছিল না। তো বরকে বললাম শিগগিরই গাড়ি ঘুরিয়ে বাড়ি যেতে, আমি আর যাবো না, দেখতেই পাচ্ছ।
আর আজকে যেহেতু হচ্ছে ক তারিখ, আঠেরো তারিখ, রাত হয়েই গেল। তেইশ তারিখে আমার বোনের বার্থডে, তো বোন আমার কাছে গিফট চেয়েছে যে ওর একটা ছোটোবেলার ছবি ফ্রেমের মধ্যে করে দিতে। তো সেই স্টুডিওতেও গিয়েছিলাম, স্টুডিওতে গিয়ে হচ্ছে ওটা দিয়ে এসেছি। আর আমার একটা, আমার আমার বরের একটা আইবুড়ো ভাতের ছবি, সেটাও দিয়ে এসেছি। তো নিয়ে আসলে তোমাদের দেখাবো। আর এনেছি হচ্ছে নাইটি, সেগুলোও দেখাচ্ছি। এই যে এই যে ফুল হাতা দুটো নাইটি নিয়েছি, ফুল হাতা না থ্রি কোয়ার্টার হাতা। চলো আমিও খুলি, নিজেও দেখিনি আর তোমাদেরও দেখাই। এই যে দেখতে পাচ্ছ, ক্যামেরায় হালকা দেখাচ্ছে কিন্তু কালারটা একটু ডিপ। একটা নিয়েছি, আর হচ্ছে এই রেড কালারের। কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে সেম। আর নিয়েছি হচ্ছে ঠাকুরের স্টিলের থালা বাসন। হচ্ছে কাঁসারটা আমাদের আছে, মাজতে গেলে খুব প্রবলেম হয় আর হাত টাত কেটে যায়, সেই জন্য স্টিলের এইগুলো নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে গ্লাসগুলো তো খুবই সুন্দর, এটা এনেছি। আর আমার বরের জন্য একটা জুতো নিয়েছি, সেই জুতোটা তোমাদের দেখালাম না কারণ ও বেরিয়ে আবার পরেও চলে গেছে।
গাইস আমাকে এখন করতে হবে রান্না, সেটাই বলছিলাম। এখানে শাশুড়ি মা রুটি করার জন্য আটা মাখছিল, শ্বশুরমশাই দেখো একদম হাই করছে আর ফোন ঘাঁটছে। তারপরে আমি এখানে হচ্ছে ছোলার ডাল করেছিলাম আর শাশুড়ি মা করেছিল রুটি। রাতের ডিনারে ছিল মোচা, মাছ, রুটি আর ডাল, এটাই খেলাম। শাশুড়িমা এখানে সেলাই করছিলো, সেটা দেখাচ্ছিলাম।